সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন সবাই। সম্প্রতি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে তৃতীয় টার্মিনাল, সেই তৃতীয় টার্মিনাল পরিদর্শন করেছেন বেসামরিক বিমান চলাচল মন্ত্রী ফারুক খান এবং তিনি পুরো বিমানবন্দরটি এই যে ভেতরের যে অংশ, বিভিন্ন অংশ, সেগুলো এই গালফ কার্টে করে ঘুরে ঘুরে দেখেন এবং বিমানবন্দরের যে কাজের বিভিন্ন খোঁজ খবর নেন। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিভিল এভিয়েশনের চেয়ারম্যান তাকে এই পুরো প্রজেক্টটি ঘুরে দেখান এবং তাকে বিভিন্ন বিষয় অবহিত করেন। তো বিমানমন্ত্রী এই পুরো দেখার পরে তিনি সংবাদ সম্মেলন করেছেন এবং সেই সংবাদ সম্মেলন করে বেশ কিছু বিষয় গুরুত্ব সহকারে তুলে ধরেছেন এবং এগুলোতে সবাইকে, কর্মকর্তাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন। প্রথম যেটি বলেছেন গুরুত্ব দিয়ে, সেটি হচ্ছে যে এই এয়ারপোর্টের মেনটেনেন্স একটি বড় ইস্যু, কারণ এয়ারপোর্টের যে নান্দনিক সৌন্দর্য, যে ডিজাইন করা হয়েছে, এই ডিজাইন তিনি যেটি জোর দিয়ে বলেছেন, ঢাকা শহর হচ্ছে অত্যন্ত একটি দূষণপ্রবণ নগরী এবং এখানে প্রচুর পরিমাণে ধুলা উড়ে, ফলে এই যে ডিজাইনের মধ্যে প্রচুর পরিমাণে ডাস্ট আসতে পারে, পাখি বাসা বাঁধতে পারে, আরও বিভিন্ন ধরনের ময়লা পড়তে পারে। ফলে এই যে এত নান্দনিক সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে, সেটিকে ধরে রাখা একটি বড় ইস্যু। আর এটি ধরে রাখার জন্য তিনি বলেছেন যে এটির মেনটেনেন্স সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। যে আধুনিক যন্ত্রপাতি স্থাপন করা হয়েছে সেগুলোর দেখভাল এবং মেনটেনেন্স, সেটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এই জন্য তিনি মেনটেনেন্সের জায়গাটিকে গুরুত্ব দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে এই মেনটেনেন্সের দায়িত্ব জাপান পালন করবে এবং জাপানি একটি কোম্পানিকেই এই মেনটেনেন্সের দায়িত্ব দেওয়া হবে, সেটি খুব পরিষ্কার করে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন। এবং তিনি এটিও বলেছেন যে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের যে কাজ, সেই কাজটি জাপান এবং জাপানের একটি কোম্পানি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যৌথভাবে এটি করবে, যাতে করে যাত্রীদের সেবার মান কোনোভাবেই খারাপ না হয় এবং আন্তর্জাতিক মানের সেবা যেন দেওয়া যায়, সেটিও তিনি নিশ্চিত করে বলেছেন। বিভিন্ন বিষয়ে কথার মধ্যে এই বিমানের যে ভাড়া, সাম্প্রতিক সময়ে সে বিমানের ভাড়া নিয়েও তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে সিভিল এভিয়েশন যে নতুন নতুন অবকাঠামো গড়ে তুলছে, সেখানে অর্থের প্রয়োজন হয়। পাশাপাশি বিমান কিন্তু যাত্রী নিয়ে অনেক রুটেই কম্পিটিশান বা তাদের কম্পিটিশান করতে হয়, অনেক সময় মেনটেন করা যায় না, যাত্রীর চাপ বেশি থাকে। সেই জায়গাটিতে তিনি খুব পরিষ্কার করে উত্তর দেননি, কিন্তু তিনি এই ভাড়া বৃদ্ধির বিষয়টিকে বিভিন্ন যুক্তি দিয়ে এটিকে নানান কারণে এই বৃদ্ধি হয়েছে সেটিও তিনি বলার চেষ্টা করেছেন। তো সব মিলিয়ে আসলে আমাদের যে তৃতীয় টার্মিনাল, এবং তিনি এটিও বলেছেন যে নতুন একটি বিমানবন্দর তৈরির পরিকল্পনা করছে সরকার। বর্তমান যে রানওয়ে আছে সেটিকে দুটি রানওয়ে করা যায় কিনা সেটি কঠিন কাজ, তারপরে তিনি বলেছেন যে সেটি করা যায় কিনা সেটিও খতিয়ে দেখছে সরকার এবং সেটি সম্ভব হলে করা হবে, অন্যথায় রানওয়ে সম্প্রসারণ করা হবে এই তৃতীয় টার্মিনালের যথাযথ ব্যবহারের জন্য। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।